হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা। তো আজকে আমাদের ভেস্টিজ কোম্পানির একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে Assure toothpaste, Dent Assure toothpaste, এবং বাইরের একটা টুথপেস্ট, মার্কেটের একটা টুথপেস্ট, তো দুটোর সঙ্গে আজকে ডেমো করে দেখব যে কোনটা সুরক্ষিত এবং কার মধ্যে কেমিক্যাল আছে। তো সেটা আপনাদের কাছে পুরো ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা নিজেদের স্বচক্ষে দেখতেও পাবেন যে কার মধ্যে কেমিক্যাল আছে। তো আমি সেই ডেমোটা করে দেখাবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো চলে যাব আমাদের ডেমোতে। তো বন্ধুরা, ডেমো করার জন্য আমি যেটা ব্যবহার করেছি, আপনাদের বাড়িতে রান্নাঘরে সবারই থাকে, যেটা হচ্ছে হলুদ। রান্না করার জন্য যে হলুদ, তো সেই হলুদটা নিয়েছি। হলুদ এমন একটা জিনিস যেটা হচ্ছে কারোর সঙ্গে কিন্তু বিক্রিয়া করে না। যদি কোনো কেমিক্যাল থেকে থাকে তো তার রঙটা কিন্তু পরিবর্তন হয়ে যায়। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন মার্কেটের একটা ব্র্যান্ড, নামি দামি একটা ব্র্যান্ড নিয়েছি এবং আমাদের ভেস্টিজ কোম্পানির ডেট ডেন্ট অ্যাসিওর টুথপেস্ট সেটা নিয়েছি, যেটা হচ্ছে সকালে আমাদের ঘুম থেকে উঠেই কিন্তু ব্রাশ করতে হয়। তো এটা একটা খুব ইম্পর্টেন্ট এবং মূল্যবান জিনিস যেটা আমাদের সুরক্ষা করে পেস্ট। তো সেটা কতটা নিরাপদ আজকে আমি দেখাবো। তো আমি দুটো জাস্ট একটু একটু করে এখানে প্লেটে দেবো, একটা প্লেটও নিয়েছি। তো প্রথমে এক আমাদের যে মার্কেটের যে ব্র্যান্ড ব্র্যান্ডটা আছে জাস্ট একটুখানি আমি নিয়ে নিলাম। তারপরে এক সাইডে আমি নেব আমাদের ভেস্টিজ কোম্পানির ডেন্ট অ্যাসিওর টুথপেস্ট, একটুখানি নিয়ে নিয়েছি। তো এবারে আমি একটু একটু করে হলুদ কিন্তু দেব। তো বাইরের যে ব্র্যান্ডটা আছে তো তাতে আমি জাস্ট একটুখানি দিলাম। কিছুক্ষণ আমরা এটাকে আঙুল দিয়ে একটু মিক্সড করে নেব।
ওকে, এবার আমি আমাদের ভেস্টিজ কোম্পানির যে টুথপেস্টটা আছে তো তাতে একটুখানি হলুদ দিয়ে দেবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদের কাছে নিশ্চয়ই পরিষ্কার হয়ে গেছে। এই যে কোল এই যে ব্র্যান্ডটা, মার্কেটের যে ব্র্যান্ডটা আছে, এ কিন্তু একটু হলেও কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, মানে এর মধ্যে কিন্তু পুরো কেমিক্যাল আছে, যেটা আমরা সকালের ব্রাশে লাগে। তো বুঝতেই পারছেন কতটা কেমিক্যাল আমাদের শরীর এবং দাঁতকে ক্ষতি করছে দিনের পর দিন, আপনারা বুঝতেই পারছেন। এবং আমাদের ডেন্ট অ্যাসিওর টুথপেস্ট, যেটা দেখুন পাশে আপনার দেখুন হলুদ আছে, হলুদের রং আর এর রং সম্পূর্ণ সেম, কোনো কিন্তু কালার চেঞ্জ হয়নি, মানে এটা ন্যাচারাল এবং এর মধ্যে কোনো কেমিক্যাল নেই, তো কোনো ক্ষতিও করে না, এটা একটা নিরাপদ টুথপেস্ট। তো আমরা যদি এটা কন্টিনিউ ব্যবহার করি, আমাদের দাঁতও সুরক্ষিত থাকবে, আমাদের সমস্যাও কোনোদিন আসবে না। তো আপনারা বুঝতেই পেরেছেন কোনটা ক্ষতিকর এবার এবং কোনটা হচ্ছে ক্ষতিকর নয়। তো বন্ধুরা আপনারাই বুঝে আপনারাই বুঝে গেছেন আশা করি। তো thank you so much বন্ধুরা, আজকের এই ডেমোটাই এখানেই শেষ করলাম। আসছি আবার অন্য কোনো ডেমো নিয়ে। Thank you so much.